কাকি এটা কত চান?
কোনারটা কত চান?
কোনারটা ছোটটা?
কোনটা
হুম, বিক্রি দাম কইেন, হ্যাঁ, যেটা বেচবেন এটাই কইেন,
সবই তো বেশি। আরে আল্লাহ বাঁচা রাখলো, ওইটা খালি নিজেরা দেয়।
নিজেরা দিবেন।
নিজেরা দিবেন।
তাহলে তো কাকির অবস্থা ভালো, সব মনে হয় বিদেশ থাকে না?
পাঁচ ছয় পাঁচ ছয় বছর ধরে দিই। বিদেশ থাকে না রে বাপু, বিদেশ আসলো এক পোলাহানে বাহিরে, বড় পোলাহান কথা কথা চাষা, কিন্তু ভিন্ন এরা ভিন্ন খাইলো কে
কোন কি? হ্যাঁ, ভিন্ন থাকে।
হ্যাঁ, ওটা কত চান?
এই কোনার এটা কত চান? এই যে লালটা, লাল কালার,
তিরিশ।
এক লাখ তিরিশ।
হুম,
বেচা দাম চাইলেন কই কাকি?
তা আমরা চামু না আটে বাজার সদাইটা কিনবার জানতাম না কি কয়, যে
অবশ্যই চাই।
হ্যাঁ,
দামে কিনেন হে দামে কি কয়ে হেলায়। তাইলে ও আপনারা কইবেন আল্লাহর নাম লইয়া বিসমিল্লাহর নাম লইয়া গরু কোনোটা কোনোটাই না, ওইটাই খালি ঠেলে, ঘুরে খালি ঠেলে।
বেচবেন কত হইল কোন? আর এই কালাটা কত চান? এই কালোটা
এটা দেখ,
দেড় লাখ। এটা কি সবচেয়ে বড় নাকি এই যেটা সেটা খাই?
এই যে এটা, এটা পুরুষ, এটা এটা আর এটা একই
কত এই দুইটা কত করে?
একই।
দেড় লাখই? এটা দেড় লাখ। আর ওটা তো নিজেরা কোরবানি দিবেন। কত?
আশি হইলে ঠিক আছে, দেখেন
এক লাখ বিশ।
না
যদি আশি হয় তাহলে ঠিক আছে কোন, তাহলে বায়না করে যাই, বায়না করে যাই লয়ে যাবো, সমস্যা নেই।
না রে বাপ না, যে না ভাই গেছে হেন হইবই। না না আমরা দাম বেশি কই নেই আল্লাহর রহমতে
আমরাও কম কই নাই।
দেই, যা যা বাইকে আছে টাকা তাই আমাকে হাত আইব, তাইলে আমাকে বাইকে যা আছে
হ্যাঁ, আল্লাহ যার জিগে রাখছে ওটাই।
হ্যালো, হ্যাঁ
তাই আইব। কুত করবো নি সারের লগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার বাচ্চা পালেন চারটা, মনে হয় যে কুরবানির পর পরে কিনেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরবানির পর্দায় কিনি আমরা। তাহলে এতদিন তৈরি পা পালি বাপু কও।
এই এক বছর পালেন। আপনাকে ধান খেত আছে না?
হ্যাঁ আল্লাহ করলে ইনশাল্লাহ লাগে কিনি এতটি ওখানে বুসি কিনি, এই যে বুসি বুসি কিনি, কুড়া কিনি, এই যে
এ তো কুড়া টুরা লাগে না, সব নিজে খালি বুসিটা কিনেন। কুড়া ঘাসেরই তো খেতে হয় না আপনাকে?
ঘাস, এই যে খেতে খেত বুনি, খেত রাখি, আবার খেত আশেপাশে অনেক ঘাস কিনে আনি, কই হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে কইলাম এটা দেড় কইলাম।
এটি কত মানে এটিও কি দেড় ভাঙবেন না এগুলা?
ও বাঙ্গুম নালাই করলে কও কও নেওয়ানোর হলে বিসমিল্লাহ কইয়া আল্লাহ কলে দিবেন সিন্নি। গরু একবারে নিবেন আর একবার আমার গরু যারা যারা নিছে তারা অন্তরে আহেই নাই, যারা যারা নিছে গোস্ত খাইয়া আল্লাহ করলে ইনশাল্লাহ তারা অনেকই করে, তারা এখন তো আহে নাই।
ও
তারা রাস্তাঘাটে দেখলে তোমার কাকারে গরু বানাইছেন নি কাকা, আল্লাহ করলে বানাইছে। আচ্ছা
হ্যাঁ।
গরু তো ওইটা করা, ওইটা বেচ চালান।
ওইটা বাবু ছোট ওই আনছে বাদে গনে কোয়া পড়ছে। হ্যাঁ
গরুটারে গোয়ালের মতো দেখা যায় না?
আনছে বাদেই কইছি।
কোটা পেট মোটা
হুম,
পেট মোটা না, খাইছে।
সুন্দর আছে।
খাইছে খাইছে।